Hi viewers, Bangla tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা দেখব একটি লো কোয়ালিটি বা লো পিক্সেল যে ছবি রয়েছে সেই ছবিকে আমরা আমরা হাই রেজলিউশনে পরিবর্তিত করতে পারি। অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোনো লো রেজলিউশন ছবিকে হাই রেজলিউশনে চেঞ্জ করতে পারি না, কিন্তু আমরা যে কাজটা করতে পারি যে এটার যে ছবির যে ভিতরে যে নয়েজ রয়েছে সেগুলো রিডিউস করতে পারি এবং এটা কোয়ালিটিটা কিছুটা ইমপ্রুভ করতে পারি। কিন্তু কোনো কোনো ক্যামেরা দিয়ে তোলা লো রেজলিউশন ছবিকে হাই রেজলিউশনে চেঞ্জ করা সম্ভব নয়। তো এই জন্য আমরা অবশ্যই খেয়াল রাখবো যে কোনো ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় তার সর্বোচ্চ যে পিক্সেল আছে সেটা ব্যবহার করে ছবি তোলার জন্য। তো ফটোশপের মাধ্যমে আমরা কিভাবে একটি লো রেজলিউশনের ছবিকে কীভাবে হাই রেজলিউশনে কনভার্ট করতে পারি তাই দেখব আজকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা। তো এটাকে আমরা এভাবে আরও স্পষ্ট কীভাবে করব, তো এখানে আমি আরেকটু দেখাই যে আমরা photo ভিউয়ার দিয়ে যদি করে এই ছবিটাকে আমরা দেখি, জুম করি, তাহলে দেখব ছবিটা ফেটে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিক্সেল এই যে এভাবে ফেটে যাচ্ছে। এই যে, তো এর কোয়ালিটিটা কীভাবে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, অর্থাৎ কোয়ালিটিটা ইমপ্রুভ করতে পারি সেটা ফটোশপের মাধ্যমে। তো এখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, তা আমরা প্রথমে photo টা একটা লেয়ারে নিয়ে নিব, যেই photo টাকে আমরা কোয়ালিটি ইমপ্রুভ করব। তো এখানে আমি ইমেজে চলে যাই, ইমেজে কি ইমেজ সাইজটা দেখে নিই। তো ইমেজ সাইজে আমরা দেখতে পাচ্ছি যে হোয়াইট পাঁচশো পিক্সেল, হাইট পাঁচশো পিক্সেল রয়েছে। তো এখানে রেজলিউশন আছে সেভেন্টি টু। তো আমি এখানে রেজলিউশন থ্রি হান্ড্রেড করে দিই। থ্রি হান্ড্রেড করে দেওয়ার সাথে সাথে এখানে যে ছবির হোয়াইট এবং হাইট সেটা চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি থ্রি থাউজেন্ড করে দিই হোয়াইট, থ্রি থাউজেন্ড হোয়াইট এবং হাইট করে দিই থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। করে দিয়ে এখানে যে রিস্যাম্পলিং ইমেজ রয়েছে এটা চেক করে দেবো, চেক না থাকলে চেক করে দিয়ে এখান থেকে বাই কিউবিক অটোমেটিক এই অপশানটাতে ক্লিক করব, এই অপশানটা চুজ করে দেব। চুজ করে দিয়ে এখানে এখানে দেখা যাচ্ছে যে আমার রেজলিউশন চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে আবার পুনরায় টাইপ করে দিই white three thousand by three thousand five hundred, ঠিক আছে। দিয়ে আমরা ওকে করব।
প্রোগ্রেস হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু সময় নিতে পারে। তো এতে করে আমাদের ছবির সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন বেড়ে গেছে, যেহেতু আমি এখানে সাইজটা বাড়িয়ে দিয়েছি। এখানে আমি পুনরায় ইমেজ থেকে ইমেজ সাইজটা দেখে নিই। দেখুন ইমেজ সাইজটা এখন three thousand, wide height three thousand fifty five hundred, resolution three hundred, আর এখানে বাই কিউবিক অটোমেটিক। তো এখন যদি আমি এটাকে জুম করি, দেখুন আমার কোয়ালিটিটা কী হয়েছে, এখন কিন্তু আর ফাটছে না, এই দেখুন। অথচ যখন আমাদের ইমেজের এখানে আমি ইমেজ সাইজটা দেখাই, এখানে এই যে ইমেজের একই ছবির ইমেজের সাইজ এখানে ওয়াইড চারশো চুরাশি পিক্সেল এবং হাইট রয়েছে five hundred pixel, resolution seventy two. তো এই অবস্থায় আমরা যদি ইমেজটাকে জুম করি তো দেখুন কি হয়, এই দেখুন ফেটে যাচ্ছে, পিক্সেল ফেটে যাচ্ছে। তো এটাকে আমরা ফটোশপের মাধ্যমে ইমেজের যে সাইজ, সাইজটা wide three hundred pixel, height এই সাইজটা অর্থাৎ ওয়াইড হাইট এবং রেজলিউশন বাড়িয়ে এখান থেকে যে রিস্যাম্পলিং ইমেজ রয়েছে সেইটা বাই বাই কিউবিক অটোমেটিক করে দিতে পারবো। তো এখান থেকে আমরা এডিট থেকে যদি প্রিফারেন্সে যাই, গিয়ে যদি প্রিফারেন্সে যাই, প্রিফারেন্স থেকে জেনারেলে চলে যাই, জেনারেল থেকে এখান থেকে আমরা দেখতে পাবো প্রথম যে অপশনটা জেনারেলের, সেখান থেকে ইমেজ ইন্টারপোলেশন, ইমেজ ইন্টারপোলেশনের যে অপশনটা রয়েছে এখান থেকে আমরা চুজ করতে বাই কিউবিক অটোমেটিক দিয়ে আমরা ওকে করব। ওকে করলে এখানে আমরা যখন ইমেজে চলে আসবো, ইমেজে চলে আসলে আমরা ইমেজের সাইজটাতে চলে যাব। এই যে এখানে বাই কিউবিক অটোমেটিক এই অপশনটা রিস্যাম্পলিং ইমেজে যদি চেক না থাকে চেক করে দেবো। চেক করলে এই অপশনটা এই অপশনটা আসবে ঘরের। এখানে বাই কিউবিক অটোমেটিক করে দিয়ে আমরা ওয়াইড এবং হাইট বাড়িয়ে রেজলিউশন বাড়িয়ে দেন ওকে করলে ছবির যে পিক্সেল আছে সেই পিক্সেলের কোয়ালিটিটা আরও ইমপ্রুভ করে। দেখুন ফাট ফাটছে না, কিন্তু আমি যতই জুম করছি সেটা কিন্তু ফাটছে না, ওইটা আগের থেকে মোর ইমপ্রুভ করেছে। তো এরপর আমরা যেটা করতে পারি, আমরা ফিল্টারে চলে যেতে পারি। ফিল্টারে গিয়ে এখান থেকে নয়েজে চলে যেতে পারি, নয়েজ, রিডিউস নয়েজ। এখানে প্রিপেয়ার টু রিডিউস নয়েজের যে উইন্ডোটা আছে সেটা ওপেন হবে এখন। এখানেও কিছুটা সময় নিতে পারে। তো এখানে রিডিউস নয়েজের যে উইন্ডোটা আছে সেটা ওপেন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মূল যে ইমেজটা রয়েছে সেটা এখানে দেখা যাবে প্রিভিউ বক্সে। আর প্রিভিউ বক্স অবশ্যই চেক অবস্থা থাকতে হবে, থাকলে এই চেক অবস্থা না থাকলে কিন্তু দেখা যাবে না এখানে প্রিভিউ বক্সে। এটা চেক করে দেবো, চেক না থাকলে। এবার আমরা এটাকে একটু ছোট করে নিই, জুমটা একটু কমিয়ে নিই।
তো জুমটা কমিয়ে নেওয়ার পরে আমরা এখন যে কাজটা করবো, এখান থেকে যে স্লাইডারগুলো হচ্ছে স্ট্রেংথ, তারপরে হচ্ছে preserve details, reduce colour noise, sharp and detail এবং রিমুভ জেপিইজি বা জেপ্যাগ আর্টিফ্যাক্ট, এই অপশনটা যদি চেক না থাকে এটা চেক করে দেবো অবশ্যই। এবং যে স্ট্রেংথের ঘরে যে স্লাইডারটা রয়েছে এটা যদি ধরে আমরা স্ট্রেংথের মানটা এখান থেকে দেখতে পাচ্ছেন, বাঁ দিকে আনলে স্ট্রেংথের মানটা কমে যাচ্ছে এবং ডান দিকে নিলে এটার মানটা বেড়ে যাচ্ছে। এবং সাথে সাথে ছবির যে কোয়ালিটি আছে সেটা আপনি ফলো করুন, যে কোয়ালিটিটা কিছু কী চেঞ্জ হচ্ছে ছবির ভিতরে, ঠিক আছে। তো ছবির ভিতরে কী চেঞ্জ হচ্ছে সেটা খেয়াল করবেন এবং স্লাইডার যে মানটা রয়েছে এটা বাড়িয়ে কমিয়ে এটা অ্যাডজাস্ট করে নেবেন যে কোনটা মোর বেটার দেখা যাচ্ছে ছবিটাকে। এবং প্রিজার্ভ ডিটেলস যে অপশনটা রয়েছে সেটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কি দেখুন, তো এখানে আমরা যে মূল কাজটা করব যে প্রিজার্ভ ডিটেলস যে অপশনটা রয়েছে এটার মানটা আমরা কমিয়ে দেবো একদম। আর এখানে রিডিউস কালার নয়েজ অপশনটাতে এখানে এটা আমরা একটু অ্যাডজাস্ট করে নিব, এখানে এটাকে আমরা এটি রাখবো। এটা আপনার ছবির কোয়ালিটি অনুযায়ী এই মানগুলো ডিফার করতে পারে, তো এগুলো আপনারা অ্যাডজাস্ট করে ছবি দেখে দেখে প্রিভিউ অপশনে ছবিটা দেখে এগুলো আপনারা সেট করবেন যে ছবি ছবির কোয়ালিটিটা কেমন আসছে সেটা দেখা যাচ্ছে এখানে। তো এটার সাথে অ্যাডজাস্ট করে আপনারা এটাকে স্লাইডারের মান মানগুলো কম বেশি করে নেবেন। এটাকে আমি একটু কমিয়ে দিলাম, দেন ওকে। তো এখানেও কিছুটা সময় নেবে, আমি যে চেঞ্জগুলো করেছি সেগুলো এখানে প্রোগ্রেস হচ্ছে। তো আমরা যে চেঞ্জগুলো করেছি সেগুলো হওয়ার পরে এখানে সেটা অ্যাপ্লাই হয়েছে ছবির উপরে। তো এখন দেখুন ছবিটা কিন্তু আগের থেকে মোর বেটার দেখা যাচ্ছে। এখানে আমরা আরও কিছু কাজ করতে পারি, যেমন ফিল্টারে গিয়ে এখানে শার্পেন থেকে আনশার্পেন মাস্ক এটা ব্যবহার করতে পারি।
আমি এখান থেকে এটাকে জুমটাকে কমিয়ে দেব, কমিয়ে দিয়ে ছবিটাকে ছোট করে নিব, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। তো এখান থেকে আমরা জাস্ট একটু বাড়িয়ে নিই, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এখান থেকে অ্যামাউন্টটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কেমন দেখা যায় দেখুন, সাথে সাথে চেঞ্জটাও দেখতে পাচ্ছেন আপনারা। এটা বাড়িয়ে কমিয়ে অ্যামাউন্টটা বাড়িয়ে কমিয়ে ছবিটাকে অ্যাডজাস্ট করে নেবেন, দেন ওকে। এখানেও কিছুটা সময় নেবে, ফিল্টারের যে আনশার্পের মাস্ক করেছি সেগুলো অ্যাপ্লাই হচ্ছে। তো আমি যতগুলো অপশন ব্যবহার করছি এগুলো করার ফলে ছবির ভিতরে যে নয়েজগুলো আছে সেগুলো বদলিয়ে ছবিটা আরও মোর বেটার লুক হচ্ছে। এবার আমরা পুনরায় ফিল্টারে চলে যাব, ফিল্টারে গিয়ে এখানে ব্লারে চলে যাব, ব্লারে গিয়ে আমরা এটাকে সারফেস ব্লার করব। সারফেস ব্লারের যে ফিল্টারটা আছে সে এটা ব্যবহার করব। তো প্রিপারিং টু ফিল্টার, এখানেও একটু সময় নিয়ে ফিল্টারের যে অপশনগুলো রয়েছে সেগুলো চলে আসবে। তো এখানে উইন্ডোটা চলে আসছে ফিল্টারের। তো আমরা এখান থেকে দেখব সারফেস ব্লারের, একটু জুম আউট করে নিয়ে এখান থেকে একটু জুম করে নিই। তাহলে এখান থেকে যদি আমরা রেডিয়াসটা বাড়িয়ে দিই তাহলে দেখুন কেমন দেখা যাচ্ছে। এটা আপনি ছবি দেখে প্রিভিউ অপশনটা দেখে যদি করেন তাহলে সবচেয়ে বেশি বেটার হয়, কারণ এক একটা ছবির রেজলিউশন এক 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 রকম থাকায় এখানে যে মানগুলো আছে সেগুলো কিছুটা হেরফের হতে পারে। তাই এটা আপনি এখান থেকে দেখে প্রিভিউ অপশনটা দেখে উইন্ডোতে দেখে সেটা অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে আপনার ছবিটা অ্যাকুরেট সুন্দর হবে। তো এটা সারফেস ব্লারের যে ইফেক্টটা আমরা এখানে চেঞ্জ করেছি সেটা এখানে অ্যাপ্লাই হচ্ছে। তো এখানে আমরা বিভিন্ন ফিল্টার ব্যবহার করেছি আপনারা দেখতে পেয়েছেন, এবং ইমেজ থেকে এটার যে ইমেজের যে সাইজ রয়েছে পিক্সেল হোয়াইট হোয়াইট এটার পিক্সেল এবং রেজলিউশন রয়েছে সেগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি, এবং রিস্যাম্পলিংয়ের জায়গায় বাই কিউবিক অটোমেটিক করে ছবিটাকে আমরা আরেকটু নিখুঁত করছি। তো এখানে আমি আবারও বলছি, একটা ক্যামেরা দিয়ে যদি আপনি লো রেজলিউশনের ছবি তুলে থাকেন সেটাকে সহজেই হাই রেজলিউশনে কনভার্ট করা সম্ভব নয়। অনলি ফটোশপের মাধ্যমে আমরা যে কাজটা করতে পারি, নয়েজ রিডিউসিং করতে পারি বিভিন্ন ফিল্টার ব্যবহার করে, এবং এখানে ইমেজে গিয়ে ইমেজের অপশন থেকে ইমেজ সাইজ থেকে এখানে তার পিক্সেল বাড়িয়ে দিয়ে রেজলিউশন বাড়িয়ে দিয়ে এটার যে মানটা আছে সেটা কিছুটা আমরা চেঞ্জ করতে পারি নয়েজকে রিডিউস করে, ঠিক আছে। তখন ছবিটাকে আরও মোর বেটার দেখা যাবে। এই আমরা এটাই করতে পারি। তাই ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় অবশ্যই আপনারা এর যে সর্বোচ্চ পিক্সেল রয়েছে সেটা ব্যবহার করে ছবি তোলাটাই সবচেয়ে উত্তম। আর কখনো যদি low রেজলিউশনের ছবি তুলে থাকেন, তাহলে আমরা এই ফটোশপের মাধ্যমে আমি যেভাবে ফিল্টার ব্যবহার করেছি, ইমেজের পিক্সেল ব্যবহার করেছি, রেজলিউশন চেঞ্জ করেছি, এগুলো এভাবে পরিবর্তন করে ছবির লুকিংটাকে আপনারা আরও বেটার করে নিতে পারেন। তো আমি এখন দেখুন আমি জুম করছি, কিন্তু ছবিটা খুব সুন্দর স্মুথ দেখা যাচ্ছে। তো আশা করি tutorialটা আপনাদের ভালো লেগে থাকবে, আপনারা প্র্যাকটিস করবেন, বিভিন্ন ছবি দিয়ে এইভাবে প্র্যাকটিস করে দেখবেন। তো bangla tutorial TV tutorialগুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিকে tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো bangla tutorial পক্ষ থেকে। ধন্যবাদ।